এটা হচ্ছে আলু পুঁই শাক দিয়ে রান্না হবে। আর এটা হচ্ছে যে বাটিতে নেওয়া আছে চাল কুমড়ো কেটে নিয়েছিল, সেই চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে। tomato আর ভেন্ডি দিয়ে রান্না ঝাল করবো, এটা tomato ভেন্ডি দিয়ে ঝাল করবে। আর এগুলো হচ্ছে পুঁই শাক ভাজা করবে, পুঁই শাকটা ভাজা করবে এটা, সেজন্য বাটিতে কুটে নিয়ে যে tomato চাপিয়ে দিয়েছে, tomato চাপিয়ে দিয়েছে। করার পর এরপরে ভেন্ডি দেবে খানিকক্ষণ পর। আগে টমেটোটা অনেক সময় সিদ্ধ হতে চায় না, তো সেই জন্য একটু মানে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে tomato দিয়ে ভেন্ডি দিয়ে ঝাল করবে। এই যে এখন লঙ্কা হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছে, লঙ্কা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে সিদ্ধ করে নিচ্ছে যে ভেন্ডিটা। এরপরে ভেন্ডিটা দিয়ে দিল, টমেটোর মধ্যে দিয়ে দিল। তারপরে লঙ্কা লঙ্কাটা আরেকবার দেবে ভালো করে, লঙ্কা যেন ইয়ে হয়, ঝাল হয়, সেই জন্যে যে ঝাল করবে এটা tomato দিয়ে যে লঙ্কার গুঁড়োটা দিচ্ছে, লঙ্কার গুঁড়ো দিয়েছে ভেন্ডির মধ্যে, ভেন্ডি tomato দিয়ে ঝাল করবে। এই যে এখন নেড়ে নিচ্ছে ভালো করে, এই সব ঝাল করা হয়েছে। এই যে হয়ে আধা কষানো হওয়ার পর একটু জল দিয়ে দিল, যেন মাখা মাখা থাকে সেরকম করে, যেন মাখা মাখা থাকে সেরকম করে জলটা দিলে হালকা করে, বেশি দেয়নি, নিয়ম মাপ করে দিয়েছে। তারপরে একটু নেড়ে দিল, দেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছে। এরপরে হবে আলু, আলু দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করবে। এরপরে এটা হয়ে এসছে, একটু পরে নামিয়ে ফেলবে। এই যে এই যে রান্না করছে, একটু মানে ঝোলটা ভালো করে, ঝোলটা ভালো করে টানাবে, ঝোলটা যেন একদম পুরো বসে যায়, হালকা গাঢ় থাকবে। সেই জন্য টমেটোটাকে ভালো করে নাড়ছে তেলে দিয়ে, তেলে দিচ্ছে। এই যে তারপরে হয়ে এসছে, একটু পরে নামিয়ে ফেলবে। হয়ে এসছে, একটু পরে নামিয়ে ফেলবে। এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এবার এবার বাটিতে নিয়ে নিল, বাটিতে নিয়ে নিচ্ছে। এরপরে যে আলু আর চাল কুমড়ো রান্না করেছে সেটা এরপরে চাপাবে।
এখন দেখাচ্ছে এই যে চাল কুমড়ো, যে আলু আর চাল কুমড়ো রান্না তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে মগ করে জল দেবে, একে ভালো করে কষানো হচ্ছে। হলুদ হলুদটা দেবে একটু, মানে আগে একটু নেড়ে নিল, তেলটা ভালো করে লেগে গেল, লবণটা দেওয়ার পর লবণটা লেগে গেলো, তাহলে খানিকক্ষণ পর দিলে তরকারিটা একটু খেতে ভালো হয়, সেরকম করে তাকে রান্না করা হবে। চাল কুমড়ার তারপরে যে নুন দিল, নুন দেওয়ার পরে নুন দেওয়ার পরে এরপরে হলুদের গুঁড়ি দেবে। হলুদের গুঁড়ির পরে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করবে। লঙ্কার গুঁড়ো দেবে না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে। এটা এই যে এগুলো সব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে। এগুলো সব কাঁচা লঙ্কা দিয়ে রান্নার পরে এই যে এই যে হয়ে এসছে, কাঁচা লঙ্কা দিচ্ছে। কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিল, কষিয়ে নিল। ভালো করে কষাতে হবে, নাহলে আলুটা সিদ্ধ একটু নরম হবে না। এই হলুদটা দিল, হলুদটা দিলে ভালো করে ওকে চারদিক থেকে ঘুরিয়ে নিয়ে মেখে নেওয়া একদম পুরো পরিষ্কার যেন হলুদ হয়ে যায়। এরপরে এই যে দিচ্ছে হলুদ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিল। এরপরে জল দেবে। এই আলু আলুতে চাঁচে কুমড়ো আলু নিয়েছে, এরপরে জল দেবে। জল দেওয়ার পরে একটু হালকা করে হালকা করে জল দিয়েছে, বেশি দেয়নি, যেন মাখা মাখা থাকে। এই যে জল দিয়েছে, এই যে জল দিয়ে দিল, জল দিয়ে দিলে এরপরে হলে নামিয়ে ফেলবে। এখন হচ্ছে হচ্ছে হওয়ার পর এবারে যে হয়ে হয়ে গেছে, তারপরে খাবার খাচ্ছে সবাই মিলে, আমরা বসছি খেতে।